এই ওষুধটির বাজার মূল্য হচ্ছে 60 টাকা এবং এটার পরিমাণ হচ্ছে 200 ml। এই 200 ml ঔষধ কিন্তু আমাদের কবুতরের জন্য অনেক সময় প্রয়োজন হয় না, কারণ এই ওষুধটি খোলার পরে, মুখ খোলার পরে মেয়াদ থাকে মাত্র 1 মাস। B 50 Forte এই ওষুধটি দিয়ে, এটি কিন্তু খুবই ভালো একটা কোম্পানির ঔষধ। আপনারা অনেকেই জানেন কিনা আমি জানি না, এটা একটা স্কোয়ার কোম্পানির ওষুধ। এটা পাতা 10 টাকা, একটা পাতায় 10টি ট্যাবলেট থাকে, আপনার একটি ট্যাবলেটের দাম হচ্ছে মাত্র 1 টাকা। আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, আজকে জানবো B 50 Forte, B 50 Forte syrup এবং B 50 Forte capsule, এই দুইটি ঔষধের কার্যক্ষমতা বা গুণাগুণ একই কিনা, আপনার কবুতরকে এই দুটি ঔষধ দিয়ে আপনি আপনার কবুতরের কি কি উপকার দিতে পারেন। তো এই দুটি ঔষধের কার্যক্ষমতা জানার আগে আমি আগে আমার কবুতরগুলার একটু খাবার দিয়ে নেই। তো একেবারে কিন্তু অল্প টাকায় আপনি আপনার কবুতরের কিন্তু ভিটামিন কোর্স করাইতে পারেন এই দুইটি ঔষধের দ্বারা। তো আমি প্রথমে এই ওষুধটি একটু দেখাই, যেটা সিরাপ। এই সিরাপটির বাজার মূল্য হচ্ছে 60 টাকা থেকে 62 টাকা গায়ের রেট। আপনি 60 টাকা কিন্তু যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন এই ওষুধটি। তো এই দুইটি ওষুধের গুণাগুণ সম্বন্ধে বা গুণাগুণের যে কার্যক্ষমতাটা একটু বলি, এই দুইটি ওষুধের কার্যক্ষমতাটা কিন্তু একই। এই দুটি ঔষধের কার্যক্ষমতা কিন্তু একই। আপনার কবুতর অনেক সময় দেখবেন কবুতর উইক হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, কবুতর কাঠবডি শুকায় গেছে, খাবার কিন্তু কবুতর পর্যাপ্ত পরিমাণ খাইতেছে, পর্যাপ্ত পরিমাণ খাবার খাইতেছে, কিন্তু কবুতরের স্বাস্থ্য ভালো হচ্ছে না, কবুতর শুকায় যাইতেছে। তো এই B 50 forte vitamin B complex সিরাপটি যদি আপনি আপনার কবুতরকে খাওয়ান, তাহলে আপনার কবুতরের স্বাস্থ্য গ্রোথ কিন্তু আল্লাহর রহমতে আস্তে আস্তে ভালো হইব, স্বাস্থ্য ফিরে আসবো। যেগুলা কবুতর কাঠবোর্ড, অনেক সময় অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করে যে ভাইয়া আমার কবুতরের কৃমির কোর্স করাইছি 5 থেকে 7 দিন, তো তারপরও আমার কবুতরের স্বাস্থ্য ভালো হচ্ছে না। তো তাদের উদ্দেশ্যে বলছি বন্ধুরা, 5-7 দিন পরে কিন্তু আপনার কবুতর কৃমির কোর্স 5-7 দিনের পর কিন্তু আপনি বুঝবেন না আপনার কবুতরের স্বাস্থ্য গ্রোথটা ফিরে আসলো কিনা। অবশ্যই আরও ভালো ভিটামিন খাওয়াইতে হইব কৃমির কোর্স করানোর পরে। এর উপরে কিন্তু চ্যানেলে একটা ভিডিও আছে কৃমির কোর্সের সঠিক নিয়মের উপরে, এই ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু আমি ওই ভিডিওর লিঙ্কটি দিয়ে দিব, অবশ্যই আপনারা দেখে নেবেন। তো আমরা যখন অল্প পরিসরে কবুতর পালি, আমি যখন কবুতর পালা শুরু করছি 4 থেকে 5টা 8টা 10টা ছিল, তখন কিন্তু আমি আমার কবুতরকে ভিটামিন কোর্সটা করাইছি এই ওষুধটি দিয়ে।
এই ওষুধটি দিয়ে কিন্তু ভিটামিন কোর্স করাইছি। আপনি 1 লিটার পানিতে এই ট্যাবলেটটি একটা দিলেই কিন্তু আপনার কবুতরের একটা করে 5 দিন, 5 দিন খাওয়াবেন, আপনার কবুতরের ভিটামিন কোর্স কিন্তু কমপ্লিট হয়ে যাইব। তো আমরা যারা বৃহৎ আকারে বড় সড়ো ফার্মে বা বড় লফট আমাদের যাদের আছে, তারা কিন্তু এই B 50 Forte সিরাপটি ব্যবহার করে, এইটা কিন্তু ব্যবহার করে না, এটা কবুতরকে খাওয়ায় না। তো এইটার ক্ষেত্রে দেখা যায়, আমি তো এই ওষুধটি আপনাদের একটু খুইলা দেখাই। এই যে ওষুধটি, এই ওষুধটির বাজার মূল্য হচ্ছে 60 টাকা এবং এটার পরিমাণ হচ্ছে 200 ml। এই 200 ml ঔষধ কিন্তু আমাদের কবুতরের জন্য অনেক সময় প্রয়োজন হয় না, কারণ এই ওষুধটি খোলার পরে, মুখ খোলার পরে মেয়াদ থাকে মাত্র 1 মাস। 1 মাস পরে কিন্তু এটা ডেট ফেল হয়ে যায়। এই ওষুধটি কিন্তু কবুতরকে আর খাওয়ানো যাইব না। যদি আপনি খাওয়ান ভুলবশত, তাহলে কিন্তু আপনার কবুতর অসুস্থ হওয়ার চান্স থাকে। তো আমরা যারা বারান্দায় অল্প পরিসরে কবুতর পালি, অনেক সময় দেখা যায় ছোট ছোট বাচ্চারাও কিন্তু এখন কবুতর পালে। আবার অনেকের বারান্দা চেক করলে পাইবেন দু এক জোড়া কবুতর কিন্তু এখন শখের বিষয়ে সবাই বারান্দায় পালে। তো তাদের জন্য কিন্তু আমি সাজেস্ট করি এই B 50 Forte ক্যাপসুলটি, কারণ অপচয় করা কিন্তু আল্লাহ পছন্দ করে না। তো অপচয়কারীকে আল্লাহ পছন্দ করে না। এই ওষুধ কিন্তু আপনার কেনার দরকার নাই, এটা বড় একটি ওষুধ, 1 মাসও কিন্তু আপনার যাইব না। আমি যদি একটু দেখাই আমার একটি ওষুধ দিয়ে, এই যে এই ওষুধটি কিন্তু আমি কিনছিলাম আমার কবুতরের জন্য, এখন আজকে কিন্তু আরেকটা নতুন আনলাম। তো এই ওষুধটি কিন্তু আমার ফালাই দিতে হইব, এই ওষুধটি ডেট ফেল, ঠিক আছে? তো এটাও কিন্তু আমি অপচয় করলাম। তো যাই হোক, গরম যেহেতু প্রচুর গরম পড়ছে, ওই গরমে কিন্তু আমি আমার কবুতরকে ভিটামিনটা কম দিছি, তো এই কারণে কিন্তু রয়ে গেছে, নয়তো বা শেষ হয়ে যেত এক মাসের মধ্যেই। তো এই যে এই ওষুধটি আপনি আপনার কবুতরকে, আমি নিয়মটা তো বইলা দিলাম, 1 লিটার পানিতে একটা, 1 লিটার পানিতে একটা করে দিবেন টানা 3 থেকে 5 দিন। 5 দিন খাওয়ানোটাই কিন্তু বেটার আপনার কবুতরকে। তাহলে অনেক সময় দেখবেন আপনার কবুতরের পাক ঝুলা জায়গা, অনেক সময় অনেকেই কিন্তু এই ব্যাপারটা নিয়ে আমাকে কমেন্ট করেন যে কবুতরের পাক ঝুলা যায়, কবুতর দুর্বল হয়ে যায়, খাঁচা ভাঙা যায়, কবুতরের স্বাস্থ্য গ্রোথ ভালো হয় না। আপনি 5 দিন খাওয়ান না, আল্লাহর রহমতে আপনার কবুতরের বডি ফিটনেস, আপনার কবুতরের পাক ঝুলা যাওয়া, এগুলা কিন্তু টোটালি ঠিক হয়ে যাবো গা। তো বন্ধুরা, আমি কিন্তু এখন আপনাদের দেখাবো আজকে আমার কবুতরকে এই B 50 Forte ট্যাবলেটটি দিয়ে কিন্তু আমি পানি দিয়ে দিব ওদেরকে। প্র্যাকটিক্যাল দেখাই দিই, হ্যাঁ প্র্যাকটিক্যাল দেখা দেয়। অনেকেই হয়তোবা মনে করে যে ভিডিও দেই শুধুমাত্র নিজে কিন্তু খাওয়াই না, এরকমটা অনেকে মনে করে। তো এটা সবচেয়ে বেস্ট হচ্ছে আপনার পানির সাথে মিলাইয়া দেওয়া, পানির সাথে মিলাইয়া দেওয়া। তো এই ওষুধটি অনেক টাইমে টাইট হয়। তো এই যে মাত্র এক টাকায়, মাত্র এক টাকায় কিন্তু আপনি আপনার কবুতরের ভিটামিন কোর্সটা করাইতে পারেন। তো এক টাকায় বললে ভুল হইব, যেহেতু 5 দিন খাওয়াইতে হইব, 5 দিন খাওয়াইতে হইব। এক টাকায় বললে কিন্তু অনেকে আসলে মাইনও করতে পারে, এক টাকায় তো না। আপনি এইভাবে টানা 5 দিন, এইভাবে টানা 5 দিন ওরা কিন্তু পানি খাওয়ার অপেক্ষায় আছে। এইভাবে টানা 5 দিন আপনি আপনার কবুতরকে এই B 50 Forte ট্যাবলেটটি দিয়ে কিন্তু ভিটামিন কোর্স করাইতে পারেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন। আর এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বাটনটি চেপে দিতে কিন্তু ভুল করবেন না। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।